কি বললে? ও তামিলনাড়ুর? মকবুল, মকবুল প্লিজ আমাকে বলো মকবুল, তোমার পরিবারের কথা ভেবে হলেও। এর মানে তুমি আবু বকর আব্দুল্লাহ স্যার। মকবুল ওকে আমাকে বলে যাও।
যেসব জায়গায় কাফিররা চলাফেরা করে সেসব জায়গায় বোমা সেট করবে। তাদের শিরোচ্ছেদ করো, তাদের সপরিবারে বাড়িঘর থেকে
পুরো দেশ মানুষটির আসল পরিচয় কি তা জানা।
আবু বকর আব্দুল্লাহ ইসলামিক খিলাফত প্রতিষ্ঠার জন্য জিহাদের ডাক দিয়েছে।
সব
ইন্টারভিউ কেমন হইল?
তেমন ভালো হয়নি। আমি আমার কোয়ালিফিকেশন অনুযায়ী একটা চাকরি চাই।
কিন্তু এটা ভালো চাকরি। আমি তোমারে শেখাবো কিভাবে ব্যবসাটা শুরু করা যায়।
এই লোকটা কোথায়?
সেটা স্যার।
গতকাল রাত থেকে ফোন করে যাচ্ছি, ফোনও ধরেনি, কল ব্যাকও করছে না। আমাকেও যেতে হবে, তুমি টিকিট বুক করো।
কেন?
প্রশ্ন করছো তুমি? জুনিয়র সিনিয়রের সাথে বুঝে কথা বলবে। এখানে সিনিয়র কে?
আপনি স্যার।
তাহলে আমাকে রেসপেক্ট করবে। এই যে আনিসা।
তো খবর কি?
আর খবর, আমি ফোন করে যাচ্ছি, ধরছে না। এইসব নিষ্ঠুর বসের জ্বালা শুধু।
সিদা স্যার এখানে নেই, অজয় দেওয়ানের সাথে মিটিং এ। আজকে তুমি আর দেখা করতে পারবে না।
আইসিস কিছুদিন ধরে ভারতে তাদের তৎপরতা চালাতে চাইছে।